ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং চলছে, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
এটাই লাস্ট কোশ্চেন।
Bangladesh প্রতিদিন থেকে বলছিলাম,
জি
সম্প্রতি নতুন যে রাজনৈতিক দলটা গঠিত হলো, তারা সুস্পষ্টভাবে তাদের ঘোষণায় বলেছে তারা গণপরিষদ নির্বাচন চায়, যেটা একটা নতুন ইস্যু বলে মনে হচ্ছে।
জি
এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো স্পষ্ট করেছে তারা সংসদ নির্বাচন চায়। এই যে কন্ট্রাডিক্টরি যেটা, এইটার ক্ষেত্রে সরকারের অবস্থানটা একটু পরিষ্কার করবেন কিনা?
না, সরকারের এখানে অবস্থান নেওয়ার কোনো সুযোগ নেই তো। সরকার কেমন করে অবস্থান নেবে? সরকার সকল রাজনৈতিক দলের সাথেই কথা বলবে। নির্বাচন গণপরিষদ হবে নাকি সংসদ হবে নাকি স্থানীয় হবে নাকি অন্য কিছু হবে, এগুলো তো সরকার নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে ঐক্যমতের ভিত্তিতেই করবে। আর এক একটা রাজনৈতিক দল তার এক এক ধরনের কর্মসূচি, সে তার তার কর্মসূচি অনুযায়ী কথা বলবে, এটা তো সরকারের বিষয় না। অনেক ধন্যবাদ।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
না মাহফুজ, না, আপনার মানে শেষ যেটুকুন আপনারা অগ্রগতি জেনেছিলেন তারপরে আর কোনো অগ্রগতি হয়নি। আমার আমার জানা মতে কিছু কিছু রাজনৈতিক দল তাদের মতামত পাঠিয়েছে, কিন্তু সকল রাজনৈতিক দল এখনো তাদের মতামত চূড়ান্ত করে পাঠাতে পারেনি।